আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকে সেই ভিডিও থেকে।
ভাই কি খবর, ভালো আছো?
ও তো আদিওয়ালা কি খবর আইছো তুমি?
হ্যাঁ হয়তো আমার আগুয়াই নেবার লাগে আমার ভাই আইছে, মায়ার ভাই। ও দোকা সেবলু আঙ্কেলের বাসা। আঙ্কেল কি বাসায় আছেন? হ্যাঁ
আসেন আসেন না,
আসেন নাই?
না বার হয়ে গেছে।
কিছুক্ষণ আগে তো ছিলেন। কিতাবা আঙ্কেল ভালো আছো নি? হ্যাঁ আমারে ফালাই একলা একলা আইলা রবো। আলহামদুলিল্লাহ। উদয়কা ভিউয়ার্স, আমার বন্ধু জার্মান প্রবাসী, আবার আঙ্কেলও বটে। ছোট্টবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি। উনি জার্মানে সেটেল হয়েছেন। উনি নবীগঞ্জের অভয়নগরে একটি বাসা নতুন নির্মাণ করেছেন। উনি এখানেই সিন্নি করছেন। গ্রামের বাড়িতে অনেক জায়গা রয়েছে, তারপরও বাসা যেহেতু দাদারা আছেন তাই আজকে উনি এই বৎসরই সিন্নি করবেন আমাদের নবীগঞ্জের অভয়নগরের বাসায়। এই চা এই বাসাটি আপাতত কাজ শেষের দিকেই রয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাসা। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি রঙের কাজ করছেন আমার ভাতিজা মজনু। মজনু কেমন আছো? ভালো আছো মাশাআল্লাহ। খুব সুন্দর রঙের ডিজাইন এবং কালার।
বিখ্যাত বিখ্যাত মজনি।
বিকালের ফুটেজ, সূর্যটা অস্ত হয়ে গেছে তাই একটু। আসসালামু আলাইকুম চাচু, ভালো আছো? চাচু এখানে কোন জায়গায় এসেছো? এটা কার বাসা?
ওনারা তো শাহজালাল আবাসিক এলাকা, শেবলুর বাসা, জার্মানির
আচ্ছা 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 আচ্ছা, ও দোকা অভয়নগরের পাশে শাহজালাল আবাসিক এলাকা।
শাহজালাল আবাসিক এলাকা।
আমরা জার্মান প্রবাসী আমার বন্ধু এবং আমার আঙ্কেল সেবলু সেবলু মিয়া সাহেবের এই অভয়নগরের শাহজালাল আবাসিক বাসাটি ইতিমধ্যেই আমি বাসায় প্রবেশ করলাম। ছাতের উপরে রয়েছি আমরা সেবলু আঙ্কেলের, আর আমার সাথে আছে আমার সেই আদরের ছোট্ট বোন এবং শালি। আপনারা অনেকেই দেখেছেন তাকে আমার আরেকটি ব্লগে। আনিকা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কবে কখন আসলে?
এই তো মনে করেন সাড়ে তিনটার দিকে আসছি আমি।
আজ?
সবার আগে আমি মেহমান।
আচ্ছা তাই নাকি? ও দেহকা সবার আগে এসে আনিকা গরু কাওয়ানোর জন্য, ও দেহকা গরু গরু কাওয়ানোর জন্য আমাকে রেখে ও বাসায় একা চলে এসেছে। আনিকা এটা কিন্তু ঠিক করোনি, তুমি কি একা একা গরু খাবে নাকি আমরা সবাইকে নিয়ে খাবে?
আমি একা খাইতে পারবো না,
তাই সবাইকে নিয়ে খাবে। মাশাআল্লাহ অনেক ভালো। ভনাই কেমন আছো? ভালো আছো। তোমার নাম কি? খিদা? তো আমরা সবাই ভাই বোন মিলে আমরা এবার আজকে পার্টি হবে না আনিকা?
আজকে না কালকে।
কালকে, আজকে রাত্রে আমরা একটা পার্টি করব, গ্রিল পার্টি হবে দেশীয় মুরগ দিয়ে। ভাই তুমি টাকা দি ভাই, হ্যাঁ তুমি টাকা দি ভাই, আঙ্কেলের কাছ থেকে গিয়ে লইয়া। ওকে ওকে
এটা হচ্ছে আমার চাচুর বাসা। আমার চাচু জার্মান প্রবাস থেকে আইছে, মাত্র এক মাস হইছে। অনেক কষ্ট কইরা এইগুলা রং দিছে, এই যে টাইলস দিছে এই জায়গায়, অনেক সুন্দর হইছে। ভিতরটা কিন্তু আরো সুন্দর, এখনো কাজ করার বাকি রয়েছে অনেক, এখনো কমপ্লিট হয় নাই। কমপ্লিট হওয়ার পর আরো সুন্দর দেখাইবো, আরো মানে কি বলবো অনেক সুন্দর একটা ইয়া। আর চাচু তো আগের থেকেই প্ল্যান করে রাখছে যে আরো সুন্দর করে বাসা করব। আর কিন্তু একটা কথা, হ্যাঁ, বাসার উপলক্ষে একটা অনুষ্ঠান হইতাছে, বাসা যে নতুন হইছে বাসার উপলক্ষে একটা অনুষ্ঠান হইতাছে। এদিকে গরু আছে, আপনারা পরে দেখবেন গরু আনা হইছে। তারপরে কালকে এই অনুষ্ঠান হবে, আর আজকে তো আমরা এসে পড়ছি। আজকে আমার আব্বু করছে এই রংটা, আমার আব্বু কিন্তু অনেক ভালো একটা পেন্টার, অনেক সুন্দর করে এই রংটা করছে আমার আব্বু। আমার চাচুর বাসা, আমার চাচু তো আমার আব্বুরে ছাড়া করাইবেই না, আমার আব্বু এসে করছে। এটা হচ্ছে আমার দাদাভাই অনেক অসুস্থ ছিল, আমার চাচু অনেক কষ্ট করছে দাদাভাইয়ের জন্য। আমার ফুপিও একটা আছে, সেও অনেক কষ্ট করছে এই ফ্যামিলির জন্য। সবাই দোয়া করবেন আমার দাদাভাইয়ের জন্য। আমার দাদাভাই অনেক অসুস্থ, এই যে এই জায়গায় অপারেশন হয়েছে, এই জায়গায় অপারেশন হয়েছে আমার দাদা, এই যে গলাতে একটা অপারেশন হয়েছে, হওয়ার পর আমার দাদার প্রতি মানে অনেকই খরচ হয়েছে।
আলহামদুলিল্লাহ,
যাও। জি
অনেকেরই ধন সম্পদ আছে, অনেক কিছু আছে, কিন্তু এরকম সুন্দর কাজ, এরপরে সিন্নি সালাদ এগুলা করার মন মানসিকতা থাকে না।
জি
তো আল্লাহ আমার বাইরে মন দিচ্ছেন, ধনও দিচ্ছেন, যাতে ওনার ধন সম্পদের মাঝে আল্লাহ বরকত দেন। এরপরে আমার তালুই সাহেব অসুস্থ, তানরে আল্লাহ সুস্থ করতা, আমিন সুম্মা আমিন।
আমিন।
ভিউয়ার্স, ও দোকা বর্তমানে বাংলাদেশ টাইম করি রাত কটা বাজে?
দুইটা ছয়ত্রিশ।
দুইটা ছয়ত্রিশ, তিনটার কাছাকাছি না? সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নবীগঞ্জের সেবলু চাচার নতুন বাসা উদ্বোধন করার জন্যই এসেছেন আমাদের নবীগঞ্জ বাহুবল থেকে সাবেক সংসদ সদস্য জননেতা শেখ সুজাত সাহেব। ওনার আরেকটি প্রোগ্রাম থাকার কারণে একটু আগে ভাগেই তাড়াহুড়া করেই এসেছেন। আমরা অনেক খুশি হয়েছি, পাশে রয়েছেন আমার আঙ্কেল এবং আমার বন্ধু জার্মান প্রবাসী শেবলু মিয়া সাহেব, এবং সাথে রয়েছেন এমপি সাহেবের সাথে রয়েছেন আমার ভাগিনা বিএনপির লিডার মোহাম্মদ জিতু আহমেদ সেন্টু সহ আরেক ভাই রয়েছেন। এত ব্যস্ততার মধ্যে উনি আমার আঙ্কেলের বাসায় দাওয়াত রক্ষা করার জন্য এসেছেন। কেমন হয়েছে কারিটা একটু বলবেন কি?
Beautiful, beautiful, awesome, awesome.
আচ্ছা, thank you. মামাই কেমন হয়েছে কারি?
আলহামদুলিল্লাহ, মজা হয়েছে খানি।
আলহামদুলিল্লাহ।
মামারে ধন্যবাদ দেওয়া যায়। তার দিদি।
না
জার্মান ভাষায় কয় ফিল ফিল
মামু আল্লাহ হাফিজ,
মুহূর্তে একটা সময় আমরা পাইছি আপনার।
ধন্যবাদ আপনারও বাগনা। কুরানো খেলা।
সৈয়দপুর মোটরসাইকেলে।
আচ্ছা, এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু জার্মান প্রবাসী শেবলু চাচার বাসায় শাহজালাল আবাসিক এলাকা উসমানী রোডে আমার আমাদের বাগনা, আমাদের সবার প্রিয় বাগনা হাবিবুর রহমান হাবিব, বর্তমান চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব নবের আমার শেবলু আঙ্কেলের বাসা দাওয়াত রক্ষার জন্য। বাগনা কেমন আছো?
মা ভালো আছি মা।
কেমন দেখলে এই নতুন বাসাটি?
আর এটা তো আমার মামার বাসা, আমার নানার বাসা, বাসা তো অবশ্যই সুন্দর।
আলহামদুলিল্লাহ। এত ব্যস্ততার মধ্যেও বাগনা চেয়ারম্যান হয়েও আপনি এসেছেন, আমাদের সবার সাথে দেখা হয়েছে, বিশেষ করে আমি অনেক খুশি হয়েছি, আমার অনেকদিন ধরে দেখা হয়নি। ধন্যবাদ ভাগিনা।
দামান তো বানাই যায় না।
দামান বানাইলাম না, এখন আমরা আসে আশা আছে বেটা, এখনো তো আছে না নি?
আচ্ছা।
আছে আছে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الموت مغفرة بعد الموت يا رب العالمين.
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বিশাল আকাশের মালিক আল্লাহ, পবিত্র জোহরের নামাজ পড়িয়া তোমার বান্দার বাসার মধ্যে বসিয়া আল্লাহ দূরদস্ত হওয়ার কোরআন তিলাওয়াত করা হইল গো মাবুদ। তোমার বান্দার মা বাপ জমিনে আছেন আল্লাহ, তারা বড় ভাগ্যবান।
আল্লাহ
আমরা অনেকের মা আছেন বাবা নাই, বাবা আছেন মা নাই, অনেকের জীবন হারাই আমরা এতিম হয়ে গেছি। আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরটারে ব্যস্ত বানাই আল্লাহ, যারা মা বাবা জমিনে বেঁচে আছেন নেক হায়াত দরাজ করে দাও, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
লক্ষ কোটি দুরুদ সালাম সোনার মদিনায় জিন্দা নবীর রওজা পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আমরা মরণের আগে কবর দান সোনার মক্কা সোনার মদিনা ভাগ্যে জিয়ারত নসিব ফরমাও।
আলবি আলবি তসলিম
অভাব অনটন দূর করে দাও, হালাল রিজিকের দরজারে খুলে দাও, কামাই রোজগারের মধ্যে খায়রে বরকত দাও।
গানা।
আল্লাহ চাচা বিদেশের সফরে দেখেন মা বাপ ভাই বোন সব কিছু ছাড়িয়া আল্লাহ তোমার রহমতের হাওলা করে দিলাম। তোমার বান্দারে তুমি তোমার রোজগারের মধ্যে তুমি বরকত দিয়ে দিও।
আল্লাহুম্মা আমিন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বি আন্নী মাসসানিয়া দুররু আনতা আরহামুর রাহিমিন। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, ইল্লাল্লাহ আমিন।
আমি দুই চরণে চুমু দেব, দুই কদমে চুমু খাব, চরণ দোলি মাখব গায়।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে আপনায় গো নবী, পাইলে আপনায়। আমি দুই চরণে চুমু দেব, দুই কদমে চুমু খাব, চরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে আপনায় গো নবী, পাইলে আপনায়। দয়াল নবী কতই দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে জেগে আছেন সর্বদাই। পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
ইয়ান খাইলাম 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 মামা খাইলাম।
আমি দুই চরণে চুমু দেব, দুই কদমে চুমু খাব, চরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে আপনায় গো নবী, পাইলে আপনায়। আউয়ালে হইয়া সৃজন, আখরে করিলেন আগমন।
সুন্দর হয়েছে, আমার দিকটা আমার সুন্দর হয়েছে, দুতলা খুব সুন্দর হয়েছে।
ধন্য হল বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। ধন্য হল বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে আপনায়। আমি দুই চরণে চুমু দেব, দুই কদমে চুমু খাব, চরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে আপনায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদছে নবী জীবন ভরে, এখনো কাঁদেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই চরণে চুমু দেব, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে আপনায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে জার্মান প্রবাসী শেবলু চাচার বাসায় দাওয়াত খেতে এসেছেন আমাদের নবীগঞ্জের কৃতি সন্তান রাইয়াপুর আদর্শ গ্রামের যুবকদের প্রিয় মুখ ডাক্তার মারুফ আহমেদ চৌধুরী শিপন।
গাছে গাছে দিয়েছো তুমি নানান
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
রঙের ফুল
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে অনেক সালাম দিবেন।
ফল, দিগন্ত বিস্তৃত
নো প্রবলেম ভাই, খানির টেস্টগুলো কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
মাঠে মাঠে দিয়েছো সবুজ ফসল।
আর যিনি আয়োজন করছেন আসলে ওনার অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গ্রামের অনেক মুরব্বী আছে আমাদের নবীগঞ্জে পৌরসভায় থাকেন, ওনাদের আয়োজন এবং গ্রামবাসীর মুরব্বীদের আয়োজনে একটা নবীগঞ্জে যে উনি আয়োজন করছেন, ওনার অসংখ্য ধন্যবাদ জানাই।
গাছে গাছে দিয়েছো তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছো সবুজ ফসল।
এবং দেখতে পাচ্ছি যে আমাদের নবীগঞ্জে বসবাসরত বাংলাদেশের অনেক অধিবাসী এখানে আসছেন। আরও প্রবাসীদের জন্য জানাচ্ছি যে আপনারা যারা দেশে আসেন, অনেকেরই বাসা আছে নবীগঞ্জে, আমাদেরও নবীগঞ্জে বাসা আছে।
কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমারই তো দান।
অনেক সময় আমরা অনেকের সাথে পরিচিত হই নাই, অনেক সাথে দীর্ঘদিন ধরে দেখা সাক্ষাৎ নেই। তো ওনাদেরকেও বলবো মাঝে মধ্যে যখন আসবেন সবাই এরকম একটা গেট টুগেদার করার জন্য আমি আমার অন্তরস্থল থেকে আমি আহ্বান জানাচ্ছি সবাইকে।
ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
ধন্যবাদ।
ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ফুলে ফুলে দিয়েছো ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি ওড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।